ছবি বঙ্গভবনে তিনি আবার সেখানে পুনঃস্থাপন করলেন আমার আজকে যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে আছে আমি একটা সংবাদ করেছি সেটা সেটা পড়েই বলছি যে এটা সরকারের একজন উপদেষ্টা মাহবুব সাহেব জানিয়েছেন যে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে দেখুন করেছে ঠিক আছে কিন্তু সময় তো সবসময় একরকম যায় না যার যতটুকু ইতিহাসে অবস্থান আছে সেটা থাক আপনারা স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমানের অনেক অন্যায় অনেক দুঃশাসন দেখেছি তারপরে তো সে ছিল তার তার ছবিটা ছিল জিয়াউর রহমান কিন্তু তার ছবি পুনঃ স্থাপন করেছে আমি মনে করি তার ছবিটা মানে নামিয়ে ফেলাটা উচিত হয়নি খন্দকার মুস্তাক নামিয়েছিলেন রহমান তুলেছিলেন ইতিহাস আপনার নির্ধারণ করবে বিচার করবে হ্যাঁ আপনার বিচার তো সেই সেই বিচারের ভার থাকলো জনগণ বিচার কিন্তু আমাদের জাতীয় জীবনের জাতীয় ইতিহাসের আন্দোলনে যার যতটুকু অবদান সেটা সেটা স্বীকার করা হোক আমরা আওয়ামী লীগের মতো সংকীর্ণ নই আমরা ছোট মনের প্রচার দেব না